কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। সেই রকম প্রাথমিক শিক্ষা পর্ষদের খেলা শেষ হতে চলল। আজ আবার তিন তিনটি Cut Off মামলা দায়ের হলো মহামান্য হাইকোর্টে। কোন জেলায় মামলা হয়েছে, কেস নম্বর কত, কতজন মামলাকারী রয়েছেন, কেসের মেরিট কতটা, চাকরি কি হবেই, গোটা বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ভিডিও শুরুতে একটি গীতা শ্লোক দিয়ে আজকের ভিডিওটা শুরু করব, খুব রিলেভেন্ট আমাদের এই বিষয়ের সাথে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। তো এই শ্লোকের বাংলা অর্থ করলে দাঁড়ায়, যখনই ধর্মের অধঃপতন এবং অধর্মের উদ্ভব হয় তখনই সাধুবাদী মানুষের পরিত্রাণ এবং দুষ্ট লোকের বিনাশ এবং ধর্ম সংস্থাপন করার জন্য আমি পৃথিবীতে অবতীর্ণ হই। স্বয়ং ভগবান এই কথা বলছেন। গীতা আমাদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবার প্রেরণা দেয়, কারণ স্বয়ং ভগবানই যুগে যুগে দুষ্টের দমন এবং শিষ্টের পালন এবং ধর্মরক্ষার জন্য পৃথিবীতে অবতার রূপে নেমে এসেছেন। আমরা জানি না এই সময়ে কে অবতার কে অবতার নন, তবে আমরা চেষ্টা করেছি এই গীতার যে শ্লোক, এই গীতার শ্লোকে বলিয়ান হয়ে সমাজের থেকে যত পরিমাণ এই যে ধর্মের অবপতন ঘটেছে, কিছু দুষ্ট লোকের, কিছু শয়তান লোকের বজ্জাতি শয়তানিতে কিছু গরিব ঘরের সন্তানদের একদম তাদের স্বপ্নগুলো দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছে, সেখান থেকে দাঁড়িয়ে তাদের পাশে সামান্য সাহায্যটুকু দিয়ে তাদের মেধার বলে বলিয়ান হয়ে তাদেরকে যোগ্যতার সহিত স্কুলে পাঠানোর জন্য আমরা আজ দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তো দেখাবো সেই ডিস্ট্রিক্টের মামলা, যে ডিস্ট্রিক্টে আজকে তিন তিনটি মামলা Cut Off মামলা দায়ের হয়েছে মহামান্য হাইকোর্টে। আমরা জানি 42,949 2016 সালের নিয়োগে কী হয়েছে। ডিপিএসসি উত্তর দিনাজপুর 2014 টেট থেকে প্রথম দফায় যে নিয়োগ হয়েছিল 2016 সালে 42,949, সেখানে সিনপসিস দেখতে পাচ্ছেন যে এই পিটিশনার তিনি বেশি নাম্বার পেয়েছেন বাট তার থেকে কম নাম্বারে চাকরি পাচ্ছেন। এটা হচ্ছে এই সিনপসিসের মূল ব্যাখ্যা। তো সেখানে আরও বেশ কিছু কথাবার্তা বলা আছে, তিনি আরটিআই করেছিলেন, আরটিআই অ্যাপ্লিকেশন থেকে তিনি সার্টেন ইনফরমেশন পেয়েছেন, এরকম যাবতীয় কিছু লেখা আছে। খুব ভালো লাগছে এটা দেখে। আমাদের চ্যানেলেই আমরা যে আরটিআই ফরম্যাট দিয়েছিলাম, আজকে তিনটি মামলার মধ্যে একটি মামলায় সেই আরটিআই ফরম্যাট ইউজ করে আজকে কিন্তু এই মামলাটা দায়ের করা হয়েছে। ছোট্ট করে দেখাবো মামলার সিনপসিস তো আপনাদের দেখিয়ে দিলাম, আমরা কেস নাম্বার সম্পর্কে ওয়াকিবল করব। ডিস্ট্রিক্ট দেখুন উত্তর দিনাজপুর, অর্থাৎ উত্তরবঙ্গের ছেলে কলকাতার মতন জায়গায় এসে বুকের পাটায় দম রেখে সেই সৎসাহসটুকু নিয়ে আজকে মহামান্য হাইকোর্টে দ্বারস্থ এসে বলছে, মহামান্য হাইকোর্ট ন্যায়ালয় আমাকে বিচার দিন। 7.5 বছর আমি আজকে অবজ্ঞা, অবহেলায় অবহেলিত হয়ে সমাজের এক কোনায় আমাকে ছুঁড়ে ফেলেছে সমাজ। তার কারণ আমি যোগ্যতা প্রমাণ করা সত্ত্বেও প্রাথমিক শিক্ষা পর্ষদ আমাকে চাকরি দেয়নি। তা তার কেস নাম্বারটা কী আছে?
WPA 22870 of 2024, Subir Tarafdar, মাত্র একজন মামলাকারী এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এই মামলায়, versus the State of West Bengal and others। এত বড় একটা সরকার, একটা বড় পর্ষদ, তার সাথে লড়াই, এই সুবীর তরফদারের মতন দীপ্ত কণ্ঠে যারা বলিয়ান হয়ে, যারা নিজের আত্মবিশ্বাসী হয়ে যারা মহামান্য হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন, আমরা তাদেরকে কুর্নিশ জানাই। কারণ নিজের হকের দাবি ছিনিয়ে নিতে আজকে ন্যায়ালয়ের কাছে তিনি এসছেন। এইরকম সুবীর তরফদারদের মতন ছেলে মেয়ে আজকে আমাদের সমাজে দরকার, যারা নিজেদের অধিকার কায়েম করতে জানে, যারা নিজেদের অধিকার ছিনিয়ে আনতে জানে। এরাই হচ্ছে আসল সোলজার, এরাই হচ্ছে আসল হিরো সমাজের, যারা সমাজকে নিজের মেধা দিয়ে চাইছে যে না, আমি সমাজকে সার্ভ করতে চাই আমার নিজের মেধা, আমি সব বিভিন্ন স্কুলের সাথে যুক্ত হয়ে আমি আজকে শিক্ষক হব, আমি কারিগর হবো, মানুষ তৈরি করা তারা চাইছেন। তো এ বিষয়ে একটা সেটেল ল আপনাদের মনে করে দিই। সেই সেটেল ল, যে সেটেল ল মহামান্য হাইকোর্টের একাধিক বিচারপতি বলেছেন, the law is settled that if a reserved category candidate secure higher marks than a general category candidate, he should be treated as a general candidate for appointment। অর্থাৎ একজন সংরক্ষিত বিভাগের প্রার্থী যদি জেনারেল Cut Off ক্রস করে যান, তাহলে তিনি জেনারেল হিসাবেই চাকরি পাবেন, এটা বলছে সেটেল ল। অর্থাৎ OBC A, OBC B, SC বা এসটি, তারা যদি জেনারেল Cut Off ক্রস করে যান, তাহলে তিনি জেনারেল হিসাবেই তিনি চাকরি পাবেন। এবার আমরা আসবো এই সুবীর তরফদারদের মতন মহানায়কদের সঙ্গে কি ঘটনা ঘটেছে আপনাদের দেখাবো। ছোট্ট করে এই বিষয় নিয়ে যাব। এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে কী ঘটনা ঘটেছে 2016 সালের 42,949 নিয়োগে, তার নাম্বারটা একবার আপনাদের দেখাই। 13.584, একজন সংরক্ষিত বিভাগের প্রার্থী, তার জেলায় জেনারেল Cut Off 10.024। তাহলে বলুন তো, সুস্থ সমাজের, এই বর্তমান সমাজের যে শুভবুদ্ধি সম্পন্ন কর্তারা আছেন, তারা একটু বলুন তো যে এই ব্যক্তি 7.5 বছর ধরে জেনারেল Cut Off ক্রস করে কতটা হাই নাম্বার 10.024, আর তিনি 13.584 পেয়েছেন। তিনি আজও প্রাথমিক শিক্ষকতার সাথে এই নোবেল পেশার সাথে কেন যুক্ত হতে পারলে না? কেন প্রাথমিক শিক্ষা পর্ষদ এই ব্যক্তিকে 7.5 বছর ধরে কেন বঞ্চনা করেছে, কেন অবহেলা করেছে, কেন সমাজে এইভাবে তাকে এখনও খুঁকড়ে খুঁকড়ে কাঁদতে হচ্ছে, বালিশ পেঁচাতে হচ্ছে? কে উত্তর দেবে এটার? 7.5 বছর ধরে যে পারিশ্রমিক তিনি পাতেন, কে দেবে তাকে? চলে আসি দ্বিতীয় মামলায়। দ্বিতীয় মামলার ক্ষেত্রে সেম উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে মামলাটি দায়ের করেছেন। দেখুন, 9 সেপ্টেম্বর অর্থাৎ গতকাল দায়ের হয়েছে, 2024 তারিখ দেখতে পাচ্ছেন। Manik Sarkar versus the State of West Bengal, WPA number যার 22880 অফ 2024। তার সাথে কি ঘটনা ঘটেছে দেখাবো আপনাদের। তার সাথে কি ঘটনা ঘটেছে দেখাবো আপনাদের। দেখুন, এই মানিক সরকার 11.394 without interview, without aptitude test, তাকে জানানো হয়নি।
তিনি জানেন না, ইন্টারভিউ ছাড়া, অ্যাপটিটিউড টেস্ট ছাড়া তার নাম্বার দাঁড়াচ্ছে 11.3394। দেখুন পরিষ্কার লেখা আছে without the marks of 10 interview aptitude test, সেটা ছাড়াই তার নাম্বার জেনারেল Cut Off, যেটা কিনা উত্তর দিনাজপুরে 10.024। আজকে বলুন তো, এই প্রার্থী ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট ছাড়াই তো তাকে ক্রস করে গেছেন, কেন তিনি 7.5 বছর ধরে চাকরি পাবে না? কেন তিনি 7.5 বছর ধরে অবহেলার শিকার হবেন? কেন তিনি তার পরিবারকে 7.5 বছর ধরে সুরক্ষা দিতে পারলেন না? কেন 7.5 বছরের মাইনেটুকু তিনি পেলেন না? কেন 7.5 বছর তার দ্বারা ছাত্রছাত্রীরা, ছোটো ছোটো শিশুরা আজকে শিক্ষাটা পেল না? কে উত্তর দেবে? এর জন্য দায়ী কে? প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই সমস্ত কালপিটগুলো দায়ী যারা এই সমস্ত জিনিসগুলো হতে দিয়েছে। আজকে বলুন তো, প্যানেলগুলো তো অ্যাপ্রুভ হয়েছিল বোর্ডের দ্বারা, বোর্ডের আধিকারিকদের দ্বারা। সেই প্যানেলগুলো 20টা ডিপিএসসির যখন তাদের কাছে গেছে, আজকে ডিপিএসসির চেয়ারম্যানগুলো এই একই দোষে কেন জেলের মধ্যে যাবে না? তারা তো এই প্যানেলটাকে দেখেই করে দিয়েছে, কেন তারা দায়ী? একজন কি বুকের পাড়া দম ছিল না যে এই প্যানেলটা এমনটা হতে পারে না? এই প্যানেল কেউ কি প্রতিবাদ করার সাহসটুকু দেখায়নি? আরজিকর কাণ্ডে আমরা দেখতে পাচ্ছি বহু আজকে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, তার আগে আমরা দেখেছি যে অনেকে তার আগে কোর্টে থানায় গিয়ে তারা বিভিন্নভাবে অভিযোগ দায়ের করেছেন। আজকে ডিপিএসসির একটা চেয়ারম্যানের ক্ষমতা হলো না? তারা তো উচ্চশিক্ষায় শিক্ষিত, একটা ভালো পদ নিয়ে বসে আছেন, মনে হলো না একবার যে একবার গিয়ে যাই, গিয়ে একবার প্রাথমিক শিক্ষা পর্ষদকে বলি যে এটা কেমন প্যানেল করেছেন, এত এত অযোগ্য প্রার্থীরা ঢুকে গেছে, যোগ্য প্রার্থী সব বাইরে থেকে গেছে, বুকের পাটা দম নেই। আসবো পরের মামলায়, দেখুন কি ঘটনা ঘটেছে। সুমন মাইতি, ইনি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের একজন প্রার্থী, তার WP number 22905 of 2024 versus the State of West Bengal and others. তিনি মামলা দায়ের করেছেন, তার মামলাও 9/9/2024 তারিখে মহামান্য হাইকোর্টে দায়ের হচ্ছে। তার মামলায় কি আছে? ইনি আবার একটু অন্য ঘাটের মামলা করেছেন। ইনি বলছেন যে আমি একজন প্রার্থী, পরীক্ষা দিয়েছি, আমি এত কিছু আমি বুঝি না, এত কিছু আমি জানি না, আমি সাদামাটা প্রার্থী, আমার সাদা মনে কাদা নেই। আমি দেখছি যে 28 সিনপসিসটা আপনাদের একবার দেখা তাহলে বুঝতে সুবিধা হবে। তিনি বলছেন the petition entitled to get appointment. তিনি বলছেন আমি সরাসরি নিয়োগের দাবি জানাচ্ছি অ্যাসিস্ট্যান্ট টিচার ইন প্রাইমারি স্কুলগুলোতে। তার কারণ হচ্ছে তিনি যে নাম্বার পেয়েছেন তার থেকে বিলো নাম্বার অনেকে চাকরি হচ্ছে, তো ইলিগালি এটা প্লেস করা হয়েছে। 28/11/2022-এর যে ব্রেকআপ তালিকা বেরিয়েছে সেখানে তিনি খুঁজে পেয়েছেন। তিনি কী করে খুঁজলেন? তিনি দেখছেন, ভাবুন না, 2016 সালের একটা নিয়োগ প্রক্রিয়া, তার ব্রেকআপ তালিকা 2022-এ এসে দিচ্ছে। ভাবুন, 6-7 বছর করে তালিকা দিচ্ছে নির্লজ্জের মতন, কোর্টের অর্ডারে, কোর্টের ভয়ে এটা দিচ্ছে। তো যাক, সেটা দেওয়ার পরেও এখানে প্রচুর পরিমাণ অসঙ্গতি আছে, যার জন্য তার পরের দিনে একটা নোটিশ দিয়ে বলছে আমাদের অসঙ্গতি আছে। তাহলে 2022-এ যদি সেটা হয়, আজকে 2024-এ যে দাঁড়িয়ে সেই অসঙ্গতিগুলোকে ঠিক করার ইচ্ছা বা মনোবাঞ্ছাই নেই প্রাথমিক শিক্ষা পর্ষদ। যেমন চলছে চলুক।
কি দরকার, তাই না? তো সেটাকে কারেকশান করার আর প্রয়োজন নেই। এরর ফ্রি লিস্ট আজ পর্যন্ত এখনও আসলোই না, অথচ প্রাথমিক শিক্ষা পর্ষদ এই নোটিশটাকে চ্যালেঞ্জ করেছে, মানে ওখানে ওখানে দিয়ে রেখেছে যাতে মামলার আমরা দায়ের না হয়। তো এই ব্যক্তি সেগুলোকে উপেক্ষা করে তিনি মামলা দায়ের করেছেন মহামান্য হাইকোর্টে। তো সেক্ষেত্রে তিনি কী করেছেন, বলছে আমি সাদামাটা মানুষ, আমার মনের মধ্যে এত প্যাচগোছ নেই, আমি দুজনকে খুঁজে পেয়েছি আমার এলাকায় যে এই দুজন প্রার্থী এই তালিকায় আমার থেকে কম নাম্বারে চাকরি পাচ্ছে এবং তারা সাধারণ প্রার্থী। তো দুটো ট্যালি করে দুজনের ব্রেকআপ থেকে দুটো পৃষ্ঠা তিনি ওইখান থেকে তুলে নিয়ে এসছেন এবং তিনি দেখেছেন, তিনি জানেন, বাট তার সাথে কাট অফের মিল নেই, তার সাথে অন্য কোনো কিছুর মিল নেই। তিনি ওই দুজনকে তালিকায় তিনি ধরে নিয়েছেন যে এই প্রার্থী তারা তার থেকে কম নাম্বারে চাকরি করছে, তিনি পার্সোনালি চেনেন তাদেরকে। তো টিক নাম্বার, টিক মার্ক মামলা, অর্থাৎ তিনি 28/11/2022 তারিখের যে তালিকা, আচ্ছা চলুন তালিকাটা আপনাদের দেখিয়েই দিই, সেই তালিকা থেকে দুটো পৃষ্ঠা তুলেছেন, দুজনের টিক মার্ক দিয়েছেন যে পূর্ব মেদিনীপুর আমার থেকে কমে দুজন চাকরি পাচ্ছে কি করে, আমি কেন বেশি নাম্বার পেয়ে চাকরি হচ্ছে না, তার মামলার গ্রাউন্ড এটাই। তো দুটো দিনাজপুরের জিনিস আপনাদের দেখালাম আর একটা পূর্ব মেদিনীপুরের জিনিস দেখালাম। তো এইরকম যদি হতে থাকে আপনাদের, তো আমাদের চ্যানেলে আমরা হয়তো 100-150 ছেলেমেয়েরা আমরা ভিডিও করে দিয়েছি যারা অধিক মেধা সম্পন্ন হয়েও যারা আজ পর্যন্ত 42,949 প্যানেলে ঢুকতে পারেনি, 7.5 বছর থেকে সে সময় ধরে তারা স্কুল থেকে তারা অনেক দূরে রয়েছেন, তারা না মাইনে পাচ্ছেন, না সংসারটাকে দেখতে পাচ্ছেন, না নিরাপত্তা পাচ্ছেন, দুর্বিষহ হয়ে গেছে জীবনটা, হাতড়াচ্ছেন খড়কুটোর মতন, যা পাচ্ছে তাই নিয়ে চেষ্টা করে যাচ্ছেন যে যদি আমার চাকরিটা হয়, অথচ সেই প্রার্থী যোগ্য, তাকে কাকুতি মিনতি করা তার জায়গায় নেই। তিনি হকের চাকরি প্রাথমিক শিক্ষা পর্ষদ তাকে দিয়ে দেওয়া উচিত ছিল 7.5 বছর আগেই, কিন্তু এই দুর্নীতি, অসঙ্গতি, বেইমানি, জোচ্চুরি এগুলো করার জন্য এই সমস্ত মেধাযোগ্য প্রার্থীরা তারা আজও এই প্যানেলের বাইরে থেকে গেছেন অযোগ্য হয়ে। আর যোগ্যরা যারা অযোগ্য তারা যোগ্য হয়ে প্যানেলে ঢুকে আজও স্যালারি তুলছেন, ইন্টিম অর্ডার ভোগ করছেন, ভোগ করাচ্ছি আমরা। আসছে ভূমিকম্পের মতন, টর্নেডোর মতন, স্পুলিংয়ের মতন, সুনামির মতন সামনে ভয়াবহ Cut Off মামলা আসছে, কটা সামলাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ? যাক, এই হচ্ছে আমাদের TRSGর হেল্পলাইন নাম্বার, প্রয়োজনে ফোন করবে। ডিসক্রিপশানে 20টা ডিস্ট্রিক্টের লিঙ্ক দেওয়া আছে, যে কোনো ডিস্ট্রিক্টের আপনি ঢুকে যেতে পারেন আপনার নিজের ডিস্ট্রিক্ট হলে। ধন্যবাদ সকলকে।